আগাছায় ঢাকা পণ্ডিত রঘুনাথ মুর্মু আবাসিক বিদ্যালয়ে সাপের কামড়ে সপ্তম শ্রেণী পড়ুয়া সিদ্ধান্ত মান্ডির মৃত্যুর পর আবাসিক বিদ্যালয়ের পরিকাঠামো উন্নয়নের দাবি তুলে দুর্গাপুর মহকুমা শাসকের দ্বারস্থ আবাসিক পড়ুয়াদের অভিভাবকেরা। আবাসিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক নিয়োগ, হোস্টেলে স্থায়ী সুপার নিয়োগ, matron, guard, kitchen staff, sweeper নিয়োগ করার দাবি জানানো হয়। পাশাপাশি লাইট, ফ্যান, শৌচালয়, দরজা লাগাতে হবে। বিদ্যালয়ের এবং হোস্টেলের চতুর্দিকে সাফাই করতে হবে। মঙ্গলবার দুপুরে দুর্গাপুর মহকুমা শাসক সৌরভ চট্টোপাধ্যায়ের কাছে এমনই দাবি জানান আবাসিক বিদ্যালয়ের আদিবাসী পড়ুয়াদের অভিভাবকেরা। দিশম আদিবাসী গাঁওতার রাজ্য পর্যবেক্ষক বুবুন মুন্ডু জানান, চলতি মাসের 1 তারিখে সপ্তম শ্রেণী পড়ুয়া সিদ্ধান্ত মান্ডিকে সাপে কামড়ায় এবং 6 তারিখে তার মৃত্যু হয়। এইভাবে যাতে অন্যদের মৃত্যুর কোলে ঢলে না পড়তে হয়, সেই জন্য দ্রুততার সাথে বিদ্যালয় এবং হোস্টেলের সাফাই সহ তিন দফা দাবি জানান। তিনি আরও জানান, অভিভাবকদের চোখে ধামাচাপা দেওয়ার জন্যই কিছু কাজ করা হচ্ছে, সাথে সাথে পড়াশোনা আরও উন্নততর করার দাবিও রাখেন।
হয়েছে ওই মানে যেটুকু আমরা তো প্রত্যেক দিনই যাচ্ছি ওখানে, বিশেষ করে শৈলমানদা নিজেই যাচ্ছেন, ছবি টবি প্রত্যেক দিনে তোলা হচ্ছে, আমরা প্রিন্ট করেও রেখেছি কতটা কী কাজ। আর দায়সারা করছে যেন কাজ না হয়, একটা প্রাণ গেল, ওটা অ্যাক্সিডেন্ট বলতে পারি বা ল্যাপস বলতে পারি, কতটা কী হয়েছে, এবং আমাদের চোখে ধামা চাপা দেওয়ার জন্য হয়তো কিছু কাজ এগোচ্ছে। আমরা স্যারের সাথে কথা বলে আছি, স্যার অত্যন্ত আন্তরিক। আমরা চাইবো বা আমরা দিদিকেও এটা বলেছি, আশা করছি আমরা যে কাজগুলো চাইছি বা যে ডেভেলপমেন্টগুলো চাইছি সেটা হোক, তাতে সবাইয়ের ভালো। কারণ এডুকেশনটা সমস্ত সমাজের ফার্স্ট প্রায়োরিটি। পড়াশোনা না থাকলে কোনো সমাজ এগিয়ে যেতে পারে না। সেহেতু আপনারাও যারা আমাদের সাংবাদিক বন্ধুরা আছেন, সমস্ত আপনাদের মাধ্যমে বলছি, যে কোনো জায়গায় এই ধরনের যেখানে এডুকেশন নিয়ে মানে এই ধরনের জঘন্য ন্যাক্কারজনক ঘটনা ঘটছে, সেখানে যেন না হয়। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ আমাদের
তাদের দাবি মেনে দ্রুত সেই কাজ হবে বলে আশ্বাস দেন মহকুমা শাসক বলে তিনি জানান। দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, PUBLIC TIMES.
अब आपके प्राचीन शहर रानीगंज में कोलकाता महानगर की तर्ज पर बन रहा है शहर के मध्य अत्याधुनिक residential cum commercial complex, developed by Damodar Commodities Private Limited. इस अत्याधुनिक रेसिडेंशियल कम कॉमर्शियल कॉम्प्लेक्स में आपको मिलेंगे 1207 स्क्वायर फीट से लेकर 1639 स्क्वायर फीट एरिया का 3 BHK flat, parking space. साथ ही साथ आपको मिलेंगे swimming pool, gymnasium, community hall, commercial shops, 24 hour lift और सिक्योरिटी गार्ड की फैसिलिटी। फिर देर किस बात की? अच्छे वातावरण और सुरक्षित परिवेश में रहने के लिए आज ही संपर्क करें। PN Malia road, Dalpatti मोड़, 16 आना दुर्गा मंदिर के निकट, रानीगंज, पश्चिम बर्धमान। Contact number 03412441896, 9614147280। Damodar Residency, dream home destination.